আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। তো যাই হোক, একটু ব্যস্ত ছিলাম, সে কারণে আপনাদের কাছে ভিডিও নিয়ে আসতে পারিনি। তো ইনশাল্লাহ অর্ডার নিয়েছি। তো যেহেতু এখন সিজন অফ সিজন, তো বুঝতে পারছেন। তো যাই হোক, আজকে আপনাদের নতুন একটা রিল নিয়ে আসলাম, নতুন না সরি, পুরাতন একটা রিল নিয়ে আসলাম। তো প্রোডাক্টটা স্টকে আছে, তো ভাবলাম যে একটু আপনাদেরকে আপডেট রেটটা জানিয়ে দিই। বর্তমানে টিকা এলজেড ছিল না, রিসেন্টলি আবার মার্কেটে আসছে। তো এটা হচ্ছে কত কত মডেল এবং কোন কোন কালার আছে সেটা আমি আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। আর অবশ্যই দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল প্রোডাক্ট, হলোগ্রাম দেওয়া আছে টিকার। তো ফার্স্টে দেখাই দেবো হচ্ছে টিকা এলজেড ব্লু কালারটা। তো ব্লু কালারটা কত হাজার মডেল এখন আমার কাছে আছে। ব্লু কালারটা হচ্ছে 5000 মডেল অ্যাভেলেবেল আছে একটা, এবং হচ্ছে 4000 মডেল এগুলো আছে অ্যাভেলেবেল আছে একটা না সরি, এগুলো এখন চাইলে আপনারা নিতে পারেন, স্টক ফুল আছে, দারাজে নিতে পারেন। তবে দারাজে 3000 মডেলটা মনে হয় ওখানে অন আছে, তবে দারাজে 3000টা অর্ডার করলে আপনারা পাবেন না, আপনারা মেসেজ দিবেন অবশ্যই অর্ডার করার আগে যদি বুঝতে না পারেন। আর অবশ্যই ব্ল্যাক কালারটাও আছে, তবে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল নাই, সীমিত আছে, কয়েক পিস আছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা হচ্ছে 4000 মডেল, দেখতে পাচ্ছেন এলজেড 4000 মডেল, একদম অরিজিনাল টিকা। তো একই রেট, ব্ল্যাক কালারের হচ্ছে 4000-এর হচ্ছে যে রেট, আপনার ব্লু কালারেরও ঠিক সেম রেট। তো আপনারা দারাজে দেখে অর্ডার করবেন, যদি সেখানে ব্ল্যাক কালারটা পান বা হচ্ছে না পান, সেক্ষেত্রে ওখানে আপনি ব্লুটা অর্ডার করে আমাকে ইনবক্সে মেসেজ দেবেন, সমস্যা নেই, আমরা ব্লু কালারটাও দিয়ে দিব। তো এই রিলে যারা নতুন আছেন তাদেরকে রিলের বিষয় বলি, এটা হচ্ছে একটা কাস্টিং, মানে লং কাস্টিংয়ে খেলার জন্য রিল। এগুলো ওয়েট বেশি হয়, ওয়েট বেশি বলতে এগুলো হচ্ছে বড় মাছ ধরার জন্য বেস্ট। এগুলোতে খাড়াতে কিন্তু কখনোই খেলা যায় না, মানে খেলা যাবে বাট আপনার জন্য একটু বেশি মানে কষ্টকর হবে, কারণ ছিপটা অনেক হেভি। আপনারা হচ্ছে বসে থেকে সারাদিন ছিপটা এভাবে ধরে রাখতে খুবই মানে একটু পেইনফুল হবে। এই জন্য এগুলো দিয়ে মানুষ লং কাস্টিংয়ে খেলে, ঝোপা টোপা সব কিছু ইজিলি খেলতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো দিয়ে আপনারা, আমরা সর্বোচ্চ সাজেস্ট করি, দেখা যাচ্ছে যে 25 থেকে 30 কেজি পর্যন্ত মাছ কিন্তু ইনশাল্লাহ ধরা যায়, এরও বড় ধরা যায়। তো যাই হোক, সম্পূর্ণ টেকনিকের উপরে নির্ভর করবে। আর নর্মালি যদি আমি বলি যে ভাই কতখানি ধরা যাবে, তো অবশ্যই নর্মালি, একদম নর্মালি যদি ধরা যায় 5-7 কেজি মাছ কিছুই না এই রিলের কাছে, এতটুকু হলো 5-7 কেজি মাছ এই রিলের কাছে কিছুই না। তো যাই হোক, তারপরে অনেকে ব্যবহার করেন যারা, তারা অবশ্যই কমেন্টে বলবেন যে ভাই রিলগুলো আসলে কেমন। আর যারা ব্যবহার করছেন অবশ্যই বলবেন যে এলজেড রিলটা হচ্ছে কেমন। তো চলুন আমি নর্মালি একটু বলে দিই ক্যাপাসিটিটা। তবে 4000-এর এটা একটু বলি, এটা হচ্ছে সামনে ড্রাগ পাওয়ার দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে স্পুলটা হচ্ছে আপনার স্টিলের, একদম হাই স্টিল। হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন ফোল্ডিং হ্যান্ডেল, জাস্ট এই ইজিভাবে। আর বডিটা অনেকে বলেন যে মেটালের, তো এগুলো হচ্ছে মেটাল বডি বলে, এগুলো হচ্ছে আপনার কার্বন বা হচ্ছে ফাইবার টাইপের মেটালের বডি। এগুলো বডি কখনো স্টিলের হয় না, স্টিল মেটাল হয় না, এটা হচ্ছে ফাইবার বা কার্বন মেটাল যাই হোক এটা বলা হয়ে থাকে। আর স্পুলটা আপনার স্টিল মেটাল হয়ে থাকে এই তো। আর এই প্রোডাক্টের সুতার ক্যাপাসিটিটা একটু বলি, তো 4000 মডেলের সুতা আপনার 32 mm আটে হচ্ছে 350 মিটার, 35 mm 290 মিটার আর 38 mm 250 মিটার, মানে হেভি সুতা আটে। যারা লং কাস্টিংয়ে নদীতে খেলতে চান, সাগরে খেলতে চান, তাদের জন্য রিলটা বেস্ট। আর 4000 মডেলটা ঠিক সেম ক্যাপাসিটি আমি জানি, তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটাও ঠিক সেম। 32 mm হচ্ছে 350, 38 mm হচ্ছে 290, আর সরি 35 mm হচ্ছে 290 আর 38 mm হচ্ছে 250। তো যাই হোক, চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন যারা ফেসবুক থেকে দেখছেন। আর ব্ল্যাক কালারের বল বিয়ারিং হচ্ছে 7 বল বিয়ারিং, আর ব্লু কালারটা ঠিক সেম 7 বল বিয়ারিং, একই জিনিস, শুধু কালারটা চেঞ্জ। তো অনেকে আবার বলেন যে ভাই এই প্রোডাক্টগুলো হচ্ছে লেফট রাইট করা যায় না কিনা। অবশ্যই এটা আপনার এখন লেফট হ্যান্ডেল থাকে, ইনটেক প্রোডাক্টগুলো এরকমই থাকে। যারা হচ্ছে নেয় আমরা অনেক টাইমে চেঞ্জ করে দিই, যখন আমাদের সময় থাকে রাইট হ্যান্ডেল করে দিই, কারণ অনেক টাইমে এগুলো অনেক করা থাকে, অনেকে বুঝতে পারে না যে ভাই এটা কী করে খুলবো। তো কিছু নেই, জাস্ট তারপর একটা কাপড় দিবেন, দিয়ে একটা প্লাস দিয়ে একটু প্যাচ খুলে দিলে আপনার খুলে যাবে, তাহলে আপনার এখানে কোনো স্পট পড়বে না। তো এটা একটা ইজিভাবে আপনারা খুলতে পারেন। অনেকে দেখা যাচ্ছে বেশি টাইট হলে সাহস পান না যে ভাই দাগ বসে যাবে বা ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। তো অবশ্যই একটা মোটা কাপড় নিয়ে, গেঞ্জির কাপড় নিয়ে এখানে ধরে মানে উপরে প্লাস দিয়ে খুলে সমস্যা নেই, ইজি। তো চলুন এবার 5000 মডেলটার একটু ক্যাপাসিটিটা বলি। সুতার লাইন ক্যাপাসিটি হচ্ছে 35 mm টাটে 370 মিটার, 38 mm আটে 310 মিটার এবং 40 mm টাটে হচ্ছে আপনার 280 মিটার, আর হচ্ছে 38 mm 110, মানে প্রচুর সুতা আটে 5000-এ। তো এটা লং কাস্টিং 40 বিঘা পুকুরে ইনশাল্লাহ আপনারা ইজিভাবে খেলতে পারবেন। আর নদীতে তো কোনো বলাই লাগবে না, ইজিভাবে আপনারা বুঝতে পারছেন টেকনিক। নদীর মাছ সম্পূর্ণটা টেকনিক। অনেকে 4-5 হাজার 10,000 মডেলের রিল ইউজ করে 10,000-এর উপরে, তো সেটাও ইউজ করা যায়, সেটার জন্য খুবই ভালো। একটা সুতার একটা ব্যাক সাপোর্ট পেয়ে যাবেন সেক্ষেত্রে। আর এটা নর্মালি যদি আপনারা খেলতে চান পুকুরে, নদীতে, সব জায়গাতে ইনশাল্লাহ খেলা যাবে। তো এটা হচ্ছে অন অফ মেশিনটা হচ্ছে পিছের দিকে দেখতে পাচ্ছেন। তো LZ হচ্ছে 4000-এর রেটটা কত আমি অবশ্যই বলবো, তার আগে আপনাদেরকে একটু ওজন মেপে দেখাই দিই। তো মেশিনটা নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। এবার আমি সর্বপ্রথমে 5000 ওয়েটটা মাপবো। এর আগে আমি আপনাদের মেপে দেখাইছি, তারপরে দেখি এখন নতুন চালানে আবার কম বেশি হলো নাকি। তো 494 গ্রাম, এটা হচ্ছে 5000-এর ওয়েট, 5000 রিলের। এবং হচ্ছে আপনাদেরকে এবার দেখাবো 4000 ব্লু কালার, এটার ওয়েট আমার বেশি আমার মনে আছে, এখন দেখা যাক। তো 499 গ্রাম। তো দেখতে পাচ্ছেন এটার ওয়েট কিন্তু বেশি, 4000-এর মডেলটার ওয়েটটা একটু বেশি, আর হচ্ছে 5000-এর ওয়েটটা আবার একটু কম, এটা হচ্ছে 93 94, যাই হোক এরকমই আপ ডাউন। আর হচ্ছে ব্ল্যাক কালার 4000-এর মডেলটা একটু ওজনটা একটু দেখিনি, এটাও ঠিক সেম 499 গ্রাম। তখন আপনাদের ইচ্ছা। আর হচ্ছে দুটার মধ্যে তফাৎটা আমি একটু বলে দিই। 5000 মডেলের যেটা মেন সবচেয়ে বড় তফাৎ সেটা হচ্ছে আপনার 4000 মডেলটার সুতাটা কম আটে, আর হচ্ছে 5000-এর সুতাটা বেশি আটে। এটা হচ্ছে কমন বিষয়। বাকি হচ্ছে বল বিয়ারিং সব কিছু, গিয়ারেশন সব কিছু কিন্তু সেম।
সেম থাকে। বাট আর একটা মজার বিষয় দেখুন, 5000 মডেলের রিলটা কিন্তু একটু খাটো। যারা খাটো টাইপের পছন্দ করেন এবং সুতা বেশি লাগবে তারা 5000 নেবেন। আর ওয়েটটা একটু কমই আছে, প্রায় 7-8 গ্রাম। আর হচ্ছে 4000 মডেলটা একটু লম্বা এবং হচ্ছে এটা তো সুতা মার্শাল্লাহ বেশি আটে, স্পুলটাও একটু লম্বা। আর 4000 স্পুলটা একটু ছোট, একদম মানে কি বলে 19-20, বেশি বলা যাবে না, বেশি দেখুন দেখতে পাচ্ছেন একদম 19-20। তো যাই হোক, 4000-এর রেটটা কত? 4000 মডেলের এখন রেট আসবে আপনার 2000 টাকা, আর 5000 মডেলের রেট আসবে 2100 টাকা। তো অনেকে বলবেন ভাই রেট কেন একটু বাড়লো? তবে বিষয় হচ্ছে যে ভাই 2024 সাল, এখন বুঝতে পারছেন প্রোডাক্টের রেট যদি আপনারা 2023-এর রেটে চান কোনোভাবে সম্ভব না, কারণ এগুলো নতুন চালানের মাল। আর যাদের কাছে হয়তো আগের মাল থাকবে তারা হয়তো বা কিছু কমে দিতে পারে ইনশাল্লাহ। তবে আমার কাছে এই রেটটাই পারফেক্ট। তারপর আপনারা ফোন দিন, যতটুকু পারি আমরা কমানোর চেষ্টা করবো, because আমাদের প্যাকেটিং খরচ থাকে, প্লাস আমাদের প্রোডাক্টগুলো দিয়ে আসার একটা খরচ থাকে, সেই হিসাব করে আমাদের প্রোডাক্টের রেট করতে হয়। তারপরে ইনশাল্লাহ আমরা যতটুকু পারি দোকানের চেয়ে কম রাখার চেষ্টা করবো। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর এই রিলগুলোর সাথে ইনশাল্লাহ আপনারা প্যাকেজও পেয়ে যাবেন, যদি আপনারা প্যাকেজ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। আর অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবচেয়ে দুঃখের বিষয় এটাই যে আপনারা আমার ফেসবুক পেজটি কিন্তু ফলোই করেন না। আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়াই আছে। আশা করি আপনারা নেক্সটে আমার ইউটিউব চ্যানেলের যেই হচ্ছে ফেসবুক পেজটি আছে FS fishing, এবং আমার হচ্ছে গ্রুপও আছে N3 বাজার যে গ্রুপ, ফেসবুক গ্রুপ, যে সেই গ্রুপে আপনারা জয়েন করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের যদি কোনো হেল্প লাগে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। আর অবশ্যই আপনাদের কাছে অনেক কিছু জানার শিকার আছে, অবশ্যই যদি কোনো কিছু জানার বা আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্টে বা ইনবক্সে জানাই দিবেন, ইনশাল্লাহ আমরা সেটা সংশোধন করার চেষ্টা করব। তো এবং আরেকটা লাস্ট বিষয়, সেটা আপনারা অবশ্যই দারাজ স্টোর যেটা N3 বাজার, আমার হচ্ছে ইউটিউব চ্যানেল এবং হচ্ছে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে দারাজ স্টোরের, সেখানে ঢুকে অবশ্যই বাই নাও করে অর্ডার করতে পারেন। আর সেখানকার সবচেয়ে বড় বিষয়, আপনারা ফলো করলে 60 টাকার একটা ভাউচার পাবেন। অনেকে বলেন ভাই ভাউচারটা কী করে ইউজ করবো? তো বিষয় হচ্ছে 1400 টাকার বেশি যদি অর্ডার করেন তাহলে কিন্তু আপনার 60 টাকার ভাউচারটা কিন্তু পাবেন, তাছাড়া কিন্তু ইউজ করতে পারবেন না। আর ওখানে ইউজ করতে হয়, ওখানে বাই নাওটা ইউজ করে আপনারা ইউজ করবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি এখানে শেষ।